নমস্কার সবাইকে, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গুরুত্বপূর্ণ কেন বলছি? কারণ এই গরমে গাছে নির্দিষ্ট সময়ে জল দেওয়া, নির্দিষ্ট উপায়ে জল দেওয়া, এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও গাছগুলোকে সঠিক রাখার জন্যে অত্যন্ত জরুরি। এবং সেই ক্ষেত্রে যে বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেকেরই মধ্যে এখন একটাই প্রশ্ন, যে জলটা কখন দেব, দিনে দেব নাকি রাতে দেব? এ বিষয়ে আমরা অনেকেই কনফিউজড, নানা মানুষ এই প্রশ্নটা জিজ্ঞেস করছেন। আসুন আমরা এর বৈজ্ঞানিক ব্যাখ্যাটা একটু বুঝে নিই এবং নিজেরা সিদ্ধান্ত নিই যে নিজেদের গাছ এবং বাগানের পরিস্থিতি অনুযায়ী কার কোন উপায়ে জল দেওয়াটা উচিত হবে। সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো করে দেখুন, তাতে আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন। যাক, এবার এখানে বলে নিই যে জল কিভাবে দেবেন এবং গাছ কিভাবে জল শোষণ করে এবং কখন সেই কাজটি করে, সেই নিয়ে খুব সুন্দরভাবে আলোচনা কিন্তু করা আছে আমার বিগত দুটি ভিডিওতে। আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা ডিসক্রিপশানও পেয়ে যাবেন, সেগুলি দেখে নিতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাছ কিভাবে জল শোষণ করে এবং সেই অনুযায়ী আপনারা আপনাদের কার্যপদ্ধতি ঠিক করতে পারেন। এবার আসা যাক জল দেওয়ার বিষয়ে। দেখুন, একদম সকালে যদি আপনি সূর্য ওঠার বা বাগানে সূর্যের আলো ডাইরেক্টলি পড়ার আগে বাগানে এসে জল দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো। এবার ভালো বললেই তো হয় না, কারণগুলো বলে দিই। জল গাছকে যোগান দিয়ে রাখতে হবে সূর্যের আলো তার উপরে তীব্রভাবে পড়ার আগেই, কারণ সূর্যের আলো পাতায় পড়ার সঙ্গে সঙ্গে গাছের ওই বাষ্পীভবনের কাজটা শুরু হয়ে যায়। বাষ্পীভবন কথার অর্থ কি? ও মাটি থেকে জল শোষণ করবে এবং পাতা থেকে সেই জল বাষ্পাকারে অতিরিক্ত যে জল সেটাতে সেটাকে বাতাসেও রিলিজ করতে থাকবে। এবার এটা ওর একটা স্বাভাবিক পদ্ধতি। এবার ধরুন সূর্যের আলো পাতায় প্রচুর পরিমাণে পড়ছে, কিন্তু বাষ্পীভবন করার মতো গাছের কাছে জল নেই, তখনও কি করবে? গোড়ায় যদি জল না থাকে, নিজের দেহের মধ্যেই কাণ্ডের মধ্যেই যেটুকু জল আছে সেটুকুও ও বাষ্পীভূত করে বাইরে বের করে দেবে এবং পাতাটি ঝিমিয়ে যাবে, যার ফলে আমাদের গাছের স্বভাবতই খানিকটা ক্ষতি হয়। সুতরাং আমাদের যেটা করতে হবে, বাষ্পীভবন পদ্ধতিটা ওর চালু হওয়ার আগে থেকেই মাটিতে বা যে মিডিয়াতেই আপনি কাজ করছেন সেখানে পর্যাপ্ত পরিমাণে জল যাতে থাকে সেটির ব্যবস্থা করতে হবে। এবার আপনি বলবেন যে আমি যদি সকালে একটু পরে যখন রোদটা উঠে গেল তারপরে জল দিই, এটা করলে সমস্যা হলো রোদের প্রভাবে মাটি গরম হয়ে যাওয়ার পরে সেই মাটিতে জল দেওয়া কিন্তু একেবারেই যুক্তিযুক্ত নয়, সেক্ষেত্রে গাছের ক্ষতি হতে পারে।
সুতরাং জল দেওয়ার এই কাজটা আমি যখন করছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বাগানে ডাইরেক্ট আমার রোদ পড়েনি। এই বিষয়টা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনার দেখুন, এবার কেউ বলতে পারেন যে পাঁচটার মধ্যেই তো এখন সূর্য উঠে যাচ্ছে। আমি কি বললাম যে বাগানে আপনার গাছে ডাইরেক্ট রোদটা পড়ার আগে কাজটা সেরে নিন। এতে আরও একটা উল্লেখযোগ্য বিষয়, আপনারও একটা হেলদি লাইফস্টাইল তৈরি হবে, যে আপনার সকালে ঘুম থেকে ওঠার অভ্যেসটা তৈরি হবে এবং সকালবেলা এইভাবে যদি সূর্য ওঠার আগে বা বাগানে সূর্যের আলো ডাইরেক্টলি পড়ার আগে আপনি জলটা দেন, তাহলে আপনারও যেমন দিনটা একটা খুব সুন্দরভাবে সূচনা হবে, তেমনই আরেকটা জিনিস মনে রাখতে হবে, দুপুরের রোদে আপনাকে জল দিতে হচ্ছে না, বা আপনাকে জল দিতে গিয়ে যে রোদের সমস্যা সেটা পড়তে হচ্ছে না। সুতরাং এই বিষয়ে আমরা প্রত্যেকেই একমত, এটা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই যে সকালে ডাইরেক্টলি গাছে রোদটা পড়ার আগে আমরা কিন্তু জলটা দিতে পারি, এবং তার কারণ কিন্তু আমি ব্যাখ্যা করলাম। এটা গেল এই ভিডিওর প্রথম অধ্যায়। এই পর্যন্ত হয়তো দেখে অনেকেই মনে করছেন যে এগুলো তো আমরাও করি, কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, রাতে জল দেবো কিনা, বা দেওয়া ঠিক না বেঠিক, বা দিলে কতটা উপকার হবে কতটা অপকার হবে, সেই বিষয়গুলো কিন্তু ভিডিওর পরবর্তী অংশে আমরা জেনে নেব।
আচ্ছা।
কিভাবে জল দিচ্ছি, এই যে আমার কাছে এই যে ওয়াটার গান বলতে পারেন বা ঝাঁঝরির বিষয়টা বলতে পারেন বা জেট স্প্রে বলতে পারেন, অনেকে বিভিন্ন নামে একে ডাকেন। তো সেটার কীরকমভাবে কী কিনেছি, কত কী দাম, কীরকম কী খরচাপাতি, সেই সম্বন্ধে সুন্দর ডেডিকেটেড ভিডিও রয়েছে। আমি আবারও বলছি, সেই ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখবেন, ডিসক্রিপশানেই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমার যে ছাদে গাছ রয়েছে সেখান থেকে যে ট্যাঙ্ক, জলের ট্যাঙ্ক, সেটা এই দশ বারো ফুট উপরে রয়েছে। সুতরাং তাতে যে সামান্য আমি জলের স্পিডটা পেয়ে যাচ্ছি বা প্রেশার পেয়ে যাচ্ছি, আমার কাজ চলে যাচ্ছে। এক্ষেত্রে বলে রাখি, এখন প্রচুর মানুষজন পাম্প সেট লাগিয়ে তারা জলটা দেন। আমি বলবো যদি আপনি জলে একেবারেই প্রেশার না পান তবে ওইটা করতে যান, নইলে জল যে আমরা দিচ্ছি সেই জলে প্রেশার অ্যাড করার জন্য আমাদের অতিরিক্ত বিদ্যুৎ খরচ হবে, আমরা অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করে ফেলতে পারি। এই প্রবণতাগুলোর থেকে একটু সরে আসতে হবে। চেষ্টা করুন, যদি আপনার স্বল্প প্রেশারও থাকে তাহলেও কিন্তু কাজ চলে যাবে। তো চেষ্টা করুন, যদি একেবারে প্রেশার না থাকে তখন আপনি পাম্পের ব্যবস্থা করতে পারেন। এবার আমরা কিন্তু দিন থেকে চলে এসেছি রাতে। প্রশ্ন হচ্ছে রাতে জল দেওয়ার বিষয়ে আমাদের প্রত্যেকেরই প্রশ্ন যে রাতে জল দেওয়া কি ঠিক, রাতে কখন জল দেবো, রাতে জল দেওয়ার সমস্যা কি, বা রাতে জল দেওয়া কি দিনের থেকেও ভালো। দেখুন, দিনে বাষ্পমোচন শুরু হওয়ার আগে আপনাকে জলটা দিয়ে দিতে হবে, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে রাতে আমরা জল দেবো কিনা। এক্ষেত্রে বিষয়টি আমাদের একটু ভালো করে বুঝতে হবে। বেশ কয়েকটা প্রেক্ষিত আছে, প্রেক্ষিতগুলো কীরকম আমি একটা একটা করে বলছি, আপনারা একটু বোঝার চেষ্টা করুন। সেটা হচ্ছে, রাতে যদি আপনি এসে দেখেন যে আপনার গাছগুলি ঝিমিয়ে আছে, বা সকালে যে জলটা দিয়েছেন সেই জলের তার জল দেওয়া সত্ত্বেও তার অনেকটা ঘাটতি হয়েছে, তার ফলে পাতাগুলো ঝিমিয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনি রাতে জল দিতে পারেন। আবারও বলছি, যদি রাতে এসে দেখেন যে গাছের পাতা ঝিমিয়ে গেছে, তো তাহলে আপনি রাতে জল দিতে পারেন। কিন্তু এখানে দেখুন, আমার এই যে গাছের পাতাগুলো আমি প্রত্যেকটাই প্রায় দেখার চেষ্টা করছি, আমি যতটা দেখছি এরা কিন্তু সতেজই রয়েছে, মাটি শুকনো রয়েছে, তার মানে যতটা জল সকালে দিয়েছিলাম সেটা ওদের সাফিসিয়েন্ট হয়ে গিয়েছে, মাটি শুকিয়ে গিয়েছে এবং গাছের পাতা সতেজ রয়েছে। সুতরাং এই কারণেই আমি জল দেওয়ার চেষ্টা করলাম না। আমি এটা বলছি না যে রাতে জল দেবেন না। কখন দেবেন? যদি দেখেন যে রাতে আপনার পাতা ঝিমিয়ে যাচ্ছে, যে সারাদিনে যে জলটা দিয়েছেন সেটা ইভাপোরেট হয়ে ওর তা সত্ত্বেও পাতা ঝিমিয়ে গেল, তখন রাত্রে আপনি জলটা দিয়ে দিন। তাতে কি হবে, গাছগুলো ওই জলটা শোষণ করে নেবে। আমি এটা বোঝানোর চেষ্টা করছি বারবার যে গাছ কিন্তু দিনের বেলা বাষ্পমোচন করে, সাধারণত রাত্রেবেলা বাষ্পমোচন করে না যতক্ষণ না সূর্যের আলো আসে। এবার রাত্রে আপনি জলটা দিলে গাছ কিন্তু জলটা শোষণ করে নিতে পারে। তো সেই শোষণটা কখন করবে? যদি গাছের পাতা ঝিমিয়ে যায় তবে কিন্তু জলটা শোষণ করে নেবে এবং পরের দিন সকালের জন্য রেডি হয়ে থাকবে। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এবার এখানে রাতে কিন্তু যদি আপনি এই অবস্থাতেও গাছ আপনার সুস্থ সতেজ রয়েছে তাও আপনি জল দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু ফাঙ্গাসের সমস্যা অনেক ক্ষেত্রে হতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। কারণ রাতে গোড়া মাটি পাতার কোনায় কোনায় ভিজে থাকবে, কিছুদিন পরে আস্তে আস্তে সেখানে ফাঙ্গাসের অ্যাটাক হলেও হতে পারে। এবার আরও একটি প্রসঙ্গ, এবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রাত্রে জল দিলে পোকামাকড়ের সম্ভাবনাটা এড়ানো যায়, সেগুলো কিন্তু বেশ কয়েকটি গাছের ক্ষেত্রে, সব গাছের ক্ষেত্রে নয়, বিষয়টা বুঝুন। যেমন ধরুন আপনি গোলাপ করেছেন, গোলাপের ক্ষেত্রে মাইটসের একটা ভয়াবহ রকম সম্ভাবনা দেখা যায় হওয়ার। সেক্ষেত্রে আপনি যদি রাত্রেবেলা অত্যন্ত জোরে জল স্প্রে করে দেন গাছের পাতার তলায় তলায়, তাহলে কিন্তু সেটি উপকারী। সব ক্ষেত্রে কিন্তু একই সূত্র কাজে লাগালে চলবে না, ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ভিন্ন ভিন্নতার সমাধান।
এইবার আরেকটা ভুল আমরা অনেকে করে বসি, সেটা হচ্ছে অফিস থেকে ফিরে বিকেলবেলা সবে একটু সন্ধে হয়েছে, পরিবেশটা হালকা ঠান্ডা হতে শুরু করেছে, আমি হু হু করে ট্যাঙ্কের জল দিয়ে গাছকে চান করাতে শুরু করলাম, কিন্তু ট্যাঙ্কের জলটাই তখন কিন্তু অনেকটা গরম হয়ে রয়েছে। এই ভুলটা খবরদার করবেন না, একটু অপেক্ষা করুন, দেখবেন রাত আটটা নটা বেজে যাবে অনেক ক্ষেত্রে ওই ট্যাঙ্কের জলটা পুরোপুরি ঠান্ডা হতে বা নর্মাল টেম্পারেচারে আসতে, তখন সেই জলটা দেওয়া যাবে, তার আগে পর্যন্ত একেবারেই নয়, কারণ জলটা নিজেই অনেকটা গরম থাকবে, রাতের কথা বলছি। এবং রাতে জল দিলে খেয়াল রাখবেন যতটা কম দেওয়া যায়, কারণ রাত্রে আপনি সকালে যতটা জল দিচ্ছেন সেরকম প্রচুর পরিমাণে জল যদি দিয়ে রাখেন তাহলে সারা রাত মাটি অতিরিক্ত রকম ভিজে থাকবে, যেটা কিন্তু সমস্যা ডেকে আনবে বিভিন্ন রকম। এই দেখুন আরেকটা জিনিস, এটা হচ্ছে সানবার্ন। অনেকের পাতায় দেখবেন গাছে এই সমস্যা ঘটছে, এর কারণ দিনে যখন রোদ পড়ছে তখন গাছের গোড়ায় পর্যাপ্ত জল না থাকা। কোনো সমস্যা নেই, আপনার জলের রুটিনটাকে রেগুলার করুন এবং আমার কথা শুনে নয়, আপনার বাগানে গাছের অবস্থা দিনে ও রাতে পর্যবেক্ষণ করে আপনি নিজে সিদ্ধান্ত নিন যে আপনি কখন কখন জল দেবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।